তো গাইস আমি এখন তোমাদেরকে দেখাবো M eight two P plus U M P চালানোর সঠিক নিয়ম। এখানে দেখো গাইস আমার সামনে একটা প্লেয়ার, ওরে আমরা এখান থেকে এম এইট টু পি দিয়ে একটা শট দিই আর ইউএমপি দিয়ে হকার শট মেরে ওরে সোজা ফাড়া দিই লবিতে। কারণ গাইস স্নাইপার প্লাস বা M eight two P plus অন্য কোনো শর্ট রেঞ্জের গান দিয়ে হলো দশ বারোটা কিল করা যায় একই ম্যাচে, এটা কোনো ব্যাপার না। সো গাইস আমি এখন তোমাদেরকে প্রুফ সহ দেখাবো যে কিভাবে তোমরা দশ বারোটা কিল করবা এম এইট টু পি আর স্নাইপার আর অন্য কোনো শর্ট রেঞ্জের গান দিয়ে যাই হোক। তো গাইস এখন তোমাদেরকে প্রুফ দেখাবো কিভাবে সবগুলো দিয়ে তোমরা কিল করবা, দশ বারোটা কিল করবা। কি আমার ক্যারেক্টারটা কই গেছে? গাইস তোমরা দেখছো আমার ক্যারেক্টারটা কই গেছে? এই গ্লিক্স হয়ে গেছে গ্যারেনা, মানে কি একটা শুরু করে দিছে বলো তো, আমার ক্যারেক্টারটা হারাই গেছে গাইস। তো গাইস আমি এখন তোমাদেরকে দেখাবো দুই হাজার সতেরো সালের প্লেয়ারদের মতন কিভাবে ঘুষি মেরে দশ বারোটা কিল করবা। ওই জন্য আমরা সোজা ফ্যাক্টরিতে ল্যান্ডিং করি আর তখনই দেখি অনেকগুলা প্লেয়ার নাইমা যায় ফ্যাক্টরির উপর। তো গাইস এখন এই প্লেয়ারগুলোর আমরা সবগুলোর ঘুষিয়ে লবিতে পাঠিয়ে দেবো, কিন্তু সবগুলোর তো এই হালাই এমপি ফাইভ দিয়ে মেরে দিছে। যাই হোক গাইস ওরে আমরা এখন লবিতে পাঠানোর ব্যবস্থা করতেছি। দাঁড়াও কেমনে মারতাছি ওরা তোমরা একটু ফলো করো, তাহলে তোমরা গান ছাড়াও এনিমিকে ঘুষি মেরে মেরে দিতে পারবে, এগুলো কোনো বিষয় না। আর কি রে ফলে আমার শুধুমাত্র দুই এসপি রাখছে, আবার কি ক্যারেক্টার ট্যারেক্টার ছাড়া দিছে। ও মনে করছে আমি ঘুষি মেরে মেরে দেবো, হুম ঠিক আছে, ও মনে করছে আমি ঘুষি মেরে মেরে দেবো, কিন্তু ও জানে না যে ও প্রো প্লেয়ার, ও আমার মেরে দিতে পারবো, আমি একটা নোবরা। যাই হোক গাইস আমরা আবার রিভেঞ্জ নেওয়ার জন্য মানে প্রতিশোধ নেওয়ার জন্য ফ্যাক্টরির উপরে ল্যান্ডিং করে ফেলি। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ একটা প্লেয়ার আমার উপর সোজা রাশ দিয়ে দিছে। সো আমিও কিন্তু ওরে অনেকগুলো ড্যামেজ দিছি। আর এখানে কিন্তু আমার লবিতে যাওয়ার অবস্থা হয়ে গেছিল, কিন্তু অবশেষে আমি ওরে লবিতে ফাড়াই দিই। মানে গেছ কিন্তু আমাদের ওখানে রিভেঞ্জ নেওয়া হয় নাই, আর আমার এসপির অবস্থা খুব খারাপ, এনিমিটার কাছেও কোনো মেড কিট নাই। তো গাইস আমি কি পারবো রিভেঞ্জটা নিতে? আমি কি পারবো রিভেঞ্জটা নিতে? যেহেতু আমি দুই হাজার সতেরো সালের প্লেয়ার, রিভেঞ্জ আমি অবশ্যই ঘুষি মেরে নিতে হবে। তো গাইস ঘুষি না মেরে আমি এই ছোটো গানটা দিয়ে রিভেঞ্জ নেওয়ার ট্রাই করবো, কারণ গাইস আমার জন্য কোনো ব্যাপারে না, ওই সময় ভুলে মরে গেছিলাম, আর আগের ম্যাচে তো গ্লিক্স হয়েছিল, ওই জন্য গাইস গ্লিক্স হয়ে যায় বেশিরভাগ। এখানে এই প্লেয়ারটার মাইরে আমি এখন আবার আমার ক্যারেক্টার নাই, কি আমার ক্যারেক্টারটা কি আমার ক্যারেক্টার শুয়ে রয়েছে কেন? আরে আমার ক্যারেক্টার শুয়ে আসলো গাইস, মানে আবারও গ্লিক্স, মানে কি একটা অবস্থা। গ্যারেনা তুই কি শুরু করে দিছিস ভাই, আমি তো গেমই খেলতে পারতেছি না। মানে আমার ক্যারেক্টার ফাইট করার সময় আপসরাপ শুয়ে থাকে।